হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। eso kichu sikhi চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর ইতিহাসের তৃতীয় অধ্যায়, ভারতের সমাজ, অর্থনীতি ও সংস্কৃতির কয়েকটি ধারা। এই যে তোমাদের তৃতীয় অধ্যায় চ্যাপ্টারটা রয়েছে, এখান থেকে যত শর্ট কোশ্চেন, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর যত আছে, এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার, চার নাম্বারের সমস্ত কোশ্চেন অ্যান্সার কিন্তু আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই তোমরা কি করবে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এই ভিডিওটাও কিন্তু কেউ স্কিপ না করে পুরোটা দেখো, ভিডিওটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। তো আলোচনাটা শুরু করছি। আগে প্রথমে তোমরা এই যে চ্যাপ্টারটা রয়েছে, চ্যাপ্টারটা খুব ভালোভাবে পড়ে নেবে। প্রতিটা লাইন ভিত্তিক কিন্তু আমি কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিয়েছি, তো সেই কারণে তোমরা বইয়ের চ্যাপ্টারটা একবার পড়ে নিয়ে কোশ্চেন অ্যান্সারগুলো খুব মন দিয়ে পড়বে। এখান থেকে কিন্তু অবশ্যই তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। চলো তাহলে আলোচনাটা শুরু করা যাক। প্রথমেই রয়েছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। এক নম্বর প্রশ্ন কি বলছে, সুয়ান জাং উত্তর ভারতের কোন কোন নগরের ব্যবসায়িক কাজকর্মের রমরমার কথা উল্লেখ করেছেন? উত্তর হবে সুয়ান জাংয়ের কথায় উল্লেখ আছে এমন তিনটি ব্যবসায়িক কেন্দ্র ছিল থানেশ্বর, কনৌজ ও বারাণসী। নেক্সট কোশ্চেন বলছে চোল রাজ্যে কোন ধাতুর শিল্প বিখ্যাত ছিল? তো উত্তর হবে চোল রাজ্যে ব্রোঞ্জ শিল্প বিখ্যাত ছিল। বলে রাখি তোমাদেরকে, এই যে কোশ্চেনগুলো এখন আলোচনা করছি এগুলোর মার্ক মার্ক কিন্তু তোমাদের এক মার্ক, ঠিক আছে, মানে ওয়ান মার্কের কোশ্চেন আর কি। তিন নম্বরের প্রশ্ন বলছে দক্ষিণ ভারতের বণিকদের কি বলা হতো? উত্তর বলছে দক্ষিণ ভারতের বণিকদের চেট্টি বলা হতো। দক্ষিণ ভারতের বণিকদের চেট্টি বলা হতো। নেক্সট বলছে কবে ও কোথায় কম্বোডিয়ার বিখ্যাত বিষ্ণু মন্দির তৈরি হয়? উত্তর হবে দ্বাদশ শতকে কম্বোডিয়ার আঙ্কোর ভাটে বিখ্যাত বিষ্ণু মন্দির তৈরি হয়। পরে এখানে বৌদ্ধরাও উপাসনা করতেন। এই মন্দিরের গায়ে রামায়ণ ও মহাভারতের বিভিন্ন কাহিনী খোদাই করা হয়েছে। নেক্সট কোশ্চেন বলছে পাল ও সেন যুগে জিনিস কেনাবেচার প্রধান মাধ্যম কি ছিল? উত্তর হবে কড়ি ছিল পাল ও সেন যুগে জিনিস কেনাবেচার প্রধান মাধ্যম। নেক্সট কোশ্চেন বলছে ব্রহ্মদেয় ব্যবস্থা কাকে বলা হতো? উত্তর হবে প্রাচীন যুগে দক্ষিণ ভারতে ব্রাহ্মণদের কিছু জমি দেওয়া হতো যার কর নেওয়া হতো না। এই জমিদানের ব্যবস্থাকে ব্রহ্মদেয় ব্যবস্থা বলা হতো। নেক্সট কোশ্চেন বলছে পাল রাজাদের যুগে কয়েকজন বৌদ্ধ আচার্যের নাম লেখো। উত্তর হবে তাহলে পাল রাজাদের যুগে কয়েকজন বৌদ্ধ আচার্যের নাম হলো শান্তরক্ষিত, শান্তিদেব, দীপঙ্কর, শ্রীজ্ঞান, গোরক্ষনাথ ও কাহ্নপাদ প্রমুখ ছিলেন পাল পাল যুগের বৌদ্ধ আচার্যগণ।
নেক্সট কোশ্চেন বলছে বিক্রমশীল মহাবিহার কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে বিক্রমশীল মহাবিহার প্রতিষ্ঠা করেন পাল রাজা ধর্মপাল। নেক্সট কোশ্চেন, অষ্টম শতাব্দীতে পৃথিবীর সর্ববৃহৎ বৌদ্ধ কেন্দ্রের নাম কি ছিল? উত্তর হবে অষ্টম শতাব্দীতে পৃথিবীর সর্ববৃহৎ বৌদ্ধ কেন্দ্রের নাম ছিল ইন্দোনেশিয়ার বোরো বদুরের বৌদ্ধ মন্দির। তাহলে ইন্দোনেশিয়ার বোরোবুদুরের বৌদ্ধ মন্দির। নেক্সট কোশ্চেন বলছে চিকিৎসা সংগ্রহ গ্রন্থটি কে রচনা করেন? উত্তর হবে পাল যুগের বিখ্যাত চিকিৎসা বিজ্ঞানী চক্রপাণি দত্ত চিকিৎসা সংগ্রহ গ্রন্থটি রচনা করেন। নেক্সট কোশ্চেন বলছে বাংলার লোকেরা কাদের কাছ থেকে আলু খেতে শিখেছে? উত্তর হবে বাংলার লোকেরা পর্তুগিজদের কাছ থেকে আলু খেতে শিখেছে। নেক্সট কোশ্চেন বলছে কে কোথা থেকে চর্যাপদের পুঁথি আবিষ্কার করেন? উত্তর হবে আচার্য হরপ্রসাদ শাস্ত্রী নেপাল থেকে চর্যাপদের পুঁথি আবিষ্কার করেন। নেক্সট কোশ্চেন বলছে চর্যাপদগুলি কোন সময় রচিত হয়? উত্তর হবে খ্রিস্টীয় অষ্টম থেকে দ্বাদশ শতকের মধ্যে চর্যাপদগুলি রচিত হয়। নেক্সট কোশ্চেন, সকপ সদক্তি কর্ণামৃত গ্রন্থের রচয়িতা কে ছিলেন? তো উত্তর হবে সদক্তি কর্ণামৃত গ্রন্থের রচয়িতা ছিলেন শ্রীধর দাস। নেক্সট কোশ্চেন, শীলরক্ষিত কোন বিহারের আচার্য ছিলেন? উত্তর হবে ওদন্তপীর ওদন্তপুরী বিহারের আচার্য ছিলেন শীলরক্ষিত। নেক্সট কোশ্চেন, সর্বানন্দ কোন গ্রন্থ রচনা করেন? উত্তর হবে সর্বানন্দ অভিধান নামক গ্রন্থ রচনা করেন। পরের প্রশ্ন বলছে গীত গোবিন্দম কাব্য কে রচনা করেন? উত্তর হবে লক্ষণ সেনের সভাকবি জয়দেব গীত গোবিন্দম কাব্য রচনা করেন। নেক্সট কোশ্চেন, পবনদূত কাব্য কে রচনা করেন? উত্তর হবে পবনদূত কাব্য রচনা করেন কবি ধৈ। নেক্সট কোশ্চেন, বল্লাল সেন রচিত দুটি গ্রন্থের নাম লেখো। উত্তর হবে বল্লাল সেন রচিত দুটি গ্রন্থ হলো দানসাগর ও অদ্ভুত সাগর। নেক্সট কোশ্চেন, কম্বোডিয়ার কোন ঘটনা নিয়ে নৃত্যসঙ্গীত খুব জনপ্রিয় ছিল? উত্তর হবে রামায়ণের ঘটনাবলী নিয়ে নৃত্যসঙ্গীত খুব জনপ্রিয় ছিল। নেক্সট কোশ্চেন, আজকের বাঙালি খাদ্য তালিকার কোন প্রধান উপাদান পাল ও সেন যুগে ছিল না? তাহলে পাল ও সেন যুগে যে খাদ্য মানে খাদ্য তালিকায় প্রধান উপাদান যেটা ছিল না, যেটা আমরা আজকে খাই, সেটা হচ্ছে ডাল। নেক্সট কোশ্চেন বলছে রামচরিত কাব্য কে রচনা করেন? উত্তর হবে সন্ধ্যাকর নন্দী রামচরিত কাব্য রচনা করেন। নেক্সট, পাল ও সেন যুগে বাংলার অর্থনৈতিক মূল ভিত্তি কী ছিল? উত্তর হবে কৃষি, শিল্প ও বাণিজ্য ছিল বাংলার অর্থনীতির মূল ভিত্তি। নেক্সট কোশ্চেন বলছে পাল ও সেন যুগে কোন কোন পশু বাংলার বাইরে থেকে এসেছিল? তাহলে পাল ও সেন যুগে ঘোড়া ও উট বাংলার বাইরে থেকে এসেছিল।
পরের কোশ্চেন বলছে পাল যুগের শিল্পরীতিকে কি বলা হয়? উত্তর হবে পাল যুগের শিল্পরীতিকে প্রাচ্য শিল্পরীতি বলা হয়। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোথায় বৌদ্ধ স্তূপ পাওয়া গেছে? উত্তর হবে বর্ধমান জেলার ভরতপুর গ্রামে বৌদ্ধ স্তূপ পাওয়া গেছে। নেক্সট কোশ্চেন বলছে ব্রাহ্মণ সর্বস্ব বইটি কে লিখেছিলেন? উত্তর হবে লক্ষণ সেনের মন্ত্রী হলায়ুধ বৈদিক নিয়ম বিষয়ে বইটি লিখেছিলেন। কোন বইটি না ব্রাহ্মণ সর্বস্ব বইটি। নেক্সট কোশ্চেন বলছে বৌদ্ধ সিদ্ধাচার্যদের কবিতা ও গানের সংকলন কি নামে পরিচিত? উত্তর হবে তাহলে বৌদ্ধ সিদ্ধাচার্যদের কবিতা ও গানের সংকলন চর্যাপদ নামে পরিচিত। নেক্সট কোশ্চেন, জগদ্দল বৌদ্ধ বিহারটি কোথায় অবস্থিত ছিল? উত্তর হবে উত্তরবঙ্গে অবস্থিত ছিল জগদ্দল বৌদ্ধ বিহারটি। নেক্সট কোশ্চেন, নালন্দা মহাবিহার বর্তমান ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তর হবে নালন্দা মহাবিহার বর্তমান ভারতের বিহার রাজ্যে অবস্থিত। এবার আসছি আমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে, ঠিক আছে? এই প্রশ্নের উত্তর তোমাদের যে উত্তরগুলো লিখতে হবে উত্তরগুলো থাকবে দুই অথবা তিন নাম্বার হতে পারে, চার নাম্বার হলে তোমরা একটু বাড়িয়ে লিখবে। তো দেখো ফার্স্ট কোশ্চেন বলছে নগরম নামের পরিষদ তৈরি হয়েছিল কেন? উত্তর হবে নগরম নামের পরিষদ দুটি কারণে তৈরি হয়েছিল। প্রথমটি হলো ব্যবসায়ীদের স্বার্থ রক্ষার জন্য, দ্বিতীয় কারণটি হলো বাণিজ্যিক ক্ষেত্রে বিভিন্ন সমস্যার মোকাবেলা করতে। নেক্সট কোশ্চেন, উর ও নাড়ু কি? তাহলে উত্তর হবে দক্ষিণ ভারতে চোল শাসন ব্যবস্থায় রাজ্যের প্রধান ছিলেন রাজা। এই শাসন ব্যবস্থায় রাজ্যকে কয়েকটি প্রদেশ বা মণ্ডলমে ভাগ করা হয়েছিল। কৃষকদের বসতিকে ঘিরে ওঠা গ্রামকে শাসন করত গ্রাম পরিষদ বা উর। এই রকম কয়েকটি গ্রামকে নিয়ে গঠিত হতো নাড়ু। উর ও নাড়ু এই দুই স্থানীয় সভা স্বায়ত্তশাসন, বিচার ও রাজস্ব সংগ্রহের দায়িত্ব পালন করত। নেক্সট কোশ্চেন বলছে চর্যাপদ কারা রচনা করেন? উত্তর হবে পাল যুগের শেষ দিকে বৌদ্ধ সিদ্ধাচার্যরা স্থানীয় ভাষায় চর্যাপদ রচনা করেন। এই সিদ্ধাচার্যদের মধ্যে উল্লেখযোগ্য হলেন লুইপাদ, সরহপাদ, কাহ্নপাদ ও ভুসুকুপাদ। নেক্সট কোশ্চেন বলছে পাল যুগে কিভাবে প্রাচীন বাংলা ভাষার জন্ম হয়? উত্তর হবে বাংলা ভাষার উৎপত্তির সময়কাল হলো পাল যুগ। পাল যুগে আনুমানিক আটশো থেকে এগারোশো খ্রিস্টাব্দের মধ্যে মাগধ মাগধী অপভ্রংশ ভাষার গৌড়ীয় গৌড়বঙ্গীয় রূপ থেকে ধীরে ধীরে প্রাচীন বাংলা ভাষার জন্ম হয়।
নেক্সট কোশ্চেন বলছে সিদ্ধাচার্য কাদের বলা হতো? উত্তর হবে পাল যুগে মহাযান বৌদ্ধ ধর্মের সঙ্গে অন্যান্য দার্শনিক চিন্তাধারা মিলে গিয়ে বজ্রযান বা তান্ত্রিক বৌদ্ধ মতের জন্ম হয়। এই মতের নেতাদের সিদ্ধাচার্য বলা হতো। নেক্সট কোশ্চেন বলছে নির্বাণ কি? উত্তর হবে বৌদ্ধ ধর্ম মতে নির্বাণ হলো মুক্তি, যা লাভ করলে বারবার জন্মাতে হয় না। অশ্বঘোষের মতে জীবনে ক্লেশ বা দুঃখের অবসান হলে চিরতরে মুক্তি বা নির্বাণ মেলে। নেক্সট কোশ্চেন বলছে পাল যুগের শিল্পরীতিকে কি বলা হয়? এগুলির মধ্যে কি কি প্রধান ছিল? উত্তর হবে পাল যুগের শিল্পরীতিকে প্রাচ্য শিল্পরীতি বলা হয়। এই রীতি এসেছে গুপ্ত যুগের শিল্পকলা থেকে। পাল আমলের প্রধান স্থাপত্যের মধ্যে ছিল স্তূপ, বিহার এবং মন্দির। নেক্সট কোশ্চেন, স্তূপ কি? উত্তর হবে প্রাচীন ভারতে বৌদ্ধ ও জৈনরা স্তূপ নির্মাণ করতেন। এও এক ধরনের মন্দির স্থাপত্য। প্রথমে স্তূপগুলো দেখতে ছিল গোলাকার, পরে তা দেখতে অনেকটা মোচার খোলার মতো শঙ্কু আকৃতির হয়ে পড়ে। নেক্সট কোশ্চেন বলছে ধীমান ও বিটপাল কে ছিলেন? উত্তর হবে পাল যুগে খ্রিস্টীয় অষ্টম ও নবম শতকে বরেন্দ্রভূমি অঞ্চলের দুই প্রসিদ্ধ শিল্পী ছিলেন ধীমান ও তার ছেলে বিটপাল। তারা ভাস্কর্য, চিত্রশিল্প ও ধাতব শিল্পে বিশেষ কৃতিত্ব দেখিয়েছিলেন। নেক্সট কোশ্চেন বলছে বিহার কি? সোমপুরী বিহারের বিবরণ দাও। উত্তর হবে বিহারগুলি ছিল বৌদ্ধ ভিক্ষুদের বাসস্থান এবং বৌদ্ধ জ্ঞানচর্চার কেন্দ্র। পাহাড়পুরে অবস্থিত সোমপুরী বিহারটি ছিল পাল আমলের একটি উল্লেখযোগ্য বিহার। চারকোনা এই মন্দিরে ছিল গর্ভগৃহ, প্রদক্ষিণ পথ, মণ্ডপ, সুউচ্চ স্তম্ভ প্রভৃতি। মন্দির নির্মাণে স্থানীয় পোড়ামাটি, ইট ও কাদার গাঁথুনি ব্যবহার করা হয়েছিল। নেক্সট কোশ্চেন বলছে পাল ও সেন যুগের বাংলার বস্ত্র, ধাতু, কাষ্ঠশিল্প কিরূপ ছিল? উত্তর হবে পাল ও সেন যুগে বাংলায় শিল্পদ্রব্যের মধ্যে প্রধান ছিল বস্ত্রশিল্প, ধাতুশিল্প ও কাষ্ঠশিল্প। কার্পাস বস্ত্র ছিল প্রধান সামগ্রী। দেশে ও বিদেশে বাংলার সূক্ষ্ম সুতির কাপড়ের খ্যাতি ছড়িয়ে পড়েছিল। হস্তশিল্পের মধ্যে ধাতু ও কাঠের তৈরি দৈনন্দিন ব্যবহারের জিনিস ও গয়নার কথা জানা যায়। ঘরবাড়ি, মন্দির, পালকি, গরুর গাড়ি, নৌকা ইত্যাদি তৈরিতে কাঠের ব্যাপক ব্যবহার ছিল। এ থেকে বোঝা যায় যে পাল ও সেন যুগের কাষ্ঠশিল্পীরা সমাজে বিশেষ গুরুত্ব পেতেন। শিল্পীরা বিশেষ নগম বা গোষ্ঠীতে সংঘবদ্ধ ছিলেন।
নেক্সট কোশ্চেন বলছে কর সংগ্রহ কাকে বলে, এখন কি কিভাবে কর সংগ্রহ করা হয়? উত্তর হবে কর অর্থাৎ রাজস্ব, খাজনা, শুল্ক, ট্যাক্স ইত্যাদি। যে ব্যক্তি যেখানে বসবাস করেন, ব্যবসা করেন, তিনি ওই জায়গার বিশিষ্ট ব্যক্তিকে তার মনোনীত ব্যক্তি যিনি ওই জায়গা ওই জায়গার পরিদর্শক তাকে অর্থ, ফসল বা অন্য কিছু প্রদান করাকে কর সংগ্রহ বলে। এবার পরের প্রশ্ন ছিল এখন কি কিভাবে কর সংগ্রহ করা হয়? উত্তর হবে বর্তমানে সরকার মনোনীত ব্যক্তি বা সংস্থা কর সংগ্রহ করেন। বর্তমানে জলকর, পথকর, আয়কর, রাজকর, ব্যবসা কর ইত্যাদি সরকারি দপ্তরে সংগ্রহ করা হয়। আবার পঞ্চায়েতে মনোনীত ব্যক্তি বাড়ি বাড়ি গিয়েও কর সংগ্রহ করে থাকেন। নেক্সট কোশ্চেন বলছে শাসন সামন্ত ব্যবস্থা কাকে বলে? উত্তর হবে সামন্ত ব্যবস্থায় সবার উপরে থাকেন রাজা, তার নিচে থাকতেন অল্প কিছু মহাসামন্ত এবং এদের নিচে ছিলেন বেশ কিছু সামন্ত বা মাঝারি শাসক। সবচেয়ে নিচে ছিলেন জনগণ। রাজস্ব ও শাসনের অধিকার এইভাবে স্তরে স্তরে ভাগ হয়ে যাওয়ার ব্যবস্থাকে সামন্ত ব্যবস্থা বলে। নেক্সট কোশ্চেন, দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সঙ্গে ভারতের একমুখী সম্পর্ক ছিল বলা যায় কি? উত্তর হবে না, দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সাথে ভারতের সম্পর্ক একমুখী ছিল এটা ভাবা উচিত নয়। ভারত ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলি একে অপরের থেকে অনেক কিছু গ্রহণ করেছিল। ভারত দক্ষিণ এশিয়ার দেশগুলি থেকে শিখেছিল পান পাতা, অন্যান্য বেশ কিছু ফসল কিভাবে ফলাতে হয় তার কৌশল। নেক্সট কোশ্চেন বলছে দক্ষিণ ভারতের কৃষিকাজে জলসেচ ব্যবস্থা কিরূপ ছিল? উত্তর হবে দক্ষিণ ভারতের চোলরা কৃষির উন্নতির জন্যে সেচ ব্যবস্থার প্রতি নজর দিয়েছিলেন। চোল রাজারা তামিলনাড়ু অঞ্চলে কাবেরী এবং তার শাখা নদীগুলি থেকে খাল কেটে সেচ ব্যবস্থার উন্নতি ঘটিয়েছিলেন। সেখানে নদী থেকে সেচের সুযোগ কম ছিল, সেখানে পুকুর বিল কেটে বৃষ্টির জল ধরে রেখে সেচের ব্যবস্থা করা হতো। কোথাও কোথাও কুয়ো খুঁড়েও সেচের ব্যবস্থা করা হয়। নেক্সট কোশ্চেন বলছে দক্ষিণ ভারতে মন্দিরকে কেন্দ্র করে লোকালয় গড়ে উঠত কেন? উত্তর হবে দক্ষিণ ভারতের রাজ শক্তিগুলো বহু মন্দির তৈরি করেছিলেন। এই মন্দিরগুলোকে ঘিরে লোকালয় গড়ে ওঠার কারণ ছিল মন্দিরের সঙ্গে যুক্ত মানুষজন, যেমন পুরোহিত, রাঁধুনি, মালাকার, গায়ক, নর্তক, নর্তকী প্রমুখ মন্দির চত্বরেই বাস করত। মন্দির কর্তৃপক্ষকে রাজা, ব্যবসায়ী, অভিজাতরা নিষ্কর জমি দান করতেন। সেই জমির ফসল মন্দিরের সঙ্গে যুক্ত মানুষজনদের জীবনযাত্রার জন্য ব্যয় হতো।
নেক্সট কোশ্চেন, পাল ও সেন যুগে বাংলার রাজস্ব ব্যবস্থা কিরূপ ছিল? উত্তর হবে, পাল ও সেন যুগে বাংলার রাজস্ব ব্যবস্থা থেকে বিভিন্ন কর আদায় করতেন। কৃষি থেকে উৎপন্ন ফসলের এক ষষ্ঠাংশ রাজারা কৃষকদের থেকে কর নিতেন। ব্যবসা বাণিজ্য করার জন্য তারা বণিকদের থেকে কর নিতেন। এছাড়াও কিছু অতিরিক্ত কর ছিল। নিজেদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রজারা রাজাকে কর দিত। সমগ্র গ্রামের উপরেও গ্রামবাসীদের কর দিতে হতো। এছাড়া হাট ও খেয়াঘাটের উপরেও কর আদায় করা হতো। তাহলে এই ছিল আজকে আমাদের অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। আমরা খুব ভালোভাবে আলোচনা করে দিলাম। আমি প্রশ্ন উত্তরগুলো তোমরা অবশ্যই মন দিয়ে প্রশ্ন উত্তরগুলো পড়বে। ভিডিওটা তোমরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।